মানুষ যখন জন্ম নেয় তখন তার জীবনের পথটা সম্পূর্ণ পরিষ্কার থাকে না। কে কত সুখ পাবে, কে কত কষ্ট সইবে, কোন দরজা খুলবে, কোনটা বন্ধ হবে, এসব কিছুই আল্লাহর জ্ঞানেই লুকিয়ে থাকে। কিন্তু একটা জিনিস আছে যা মানুষের জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে, আর সেটা হলো দোয়া। দোয়া হচ্ছে মানুষের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, সবচেয়ে বড় ভরসা আর সবচেয়ে নির্ভরযোগ্য দরজা। দোয়া হলো সেই চাবি যা এমন দরজাও খুলে দেয় যেটা আমরা অসম্ভব ভেবেছিলাম। মানুষ যখন সৃষ্টিকর্তার দরজায় হাত তোলে তখন কখনো সে একা থাকে না। দোয়া এমন এক নূর যা অন্ধকারতম পথকেও আলোকিত করে তোলে। জীবনে যত কষ্ট আসুক, দোয়া মানুষকে কখনো ভাঙতে দেয় না। দোয়ার ভিতর এমন এক শক্তি আছে যা মানুষের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। কেন দোয়া এত শক্তিশালী? কারণ দোয়া সরাসরি আল্লাহর কাছে যোগাযোগ। মানুষ যত অসহায় হোক, যত অসুবিধার মধ্যেই থাকুক, যত দরজা বন্ধ হোক, দোয়া তাকে আবার শক্ত করে, আবার আশা দেখায়। অনেক সময় মানুষ ভাবে তার কষ্টে কেউ দেখে না, তার কান্না কেউ শোনে না। কিন্তু দোয়া এমন এক ভাষা যেটা আল্লাহ কখনো উপেক্ষা করে না। হয়তো দোয়ার উত্তর দেরি হয়, কিন্তু তা কখনো অস্বীকার করা হয় না। আল্লাহ বলেন, আমি আমার দাসের ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। এটাই দোয়ার শক্তি। জীবনে আমরা কত দরজায় কড়া নাড়ি, মানুষের কাছে সাহায্য চাই, কারো কাছে পরামর্শ চাই, কারো কাছে ভরসা চাই। কিন্তু মানুষ ক্লান্ত হয়, মানুষ ভুলে যায়, মানুষ ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। দোয়ার দরজা 24 ঘন্টা খোলা থাকে। দিনের আলোতে মানুষ যেমন, রাতের অন্ধকারেও ঠিক তেমন। তুমি যদি দোয়া করো তাহলে তুমি কখনো একা নও। তোমার কণ্ঠে যে শোনার মানুষ আছে তিনি হচ্ছেন আল্লাহ, যিনি সব জানেন, সব শোনেন আর সব কিছু করতে সক্ষম। অনেক সময় আমরা দেখি কোনো মানুষ গরিব হলে ধনী হয়ে যায়, অসুস্থ থেকে সুস্থ হয়ে যায়, কষ্ট থেকে মুক্তি পায়। এসব শুধু ভাগ্য নয়, এগুলো দোয়ার ফল।
হয়তো সেই মানুষটি রাতের গভীরে কেঁদে কেঁদে দোয়া করছে, আর সেই দোয়া কবুল করেছেন। দোয়া করলে মানুষের ভাগ্য বদলে যায়, কারণ দোয়া হচ্ছে কদরের লিখিত বিষয়কে পরিবর্তন করার ক্ষমতা রাখে। আল্লাহ চাইলেই মানুষের জীবনের সব কিছু নতুন করে সাজিয়ে দিতে পারে। দোয়া হলো মানুষের শেষ সমাধান নয়, বরং প্রথম আশ্রয়। দোয়া শুধু মুখের কথা নয়, এটা হৃদয়ের কান্না। মানুষ যখন মন থেকে দোয়া করে, তখন কোনো বাধাই টিকে থাকতে পারে না। মনে রাখবে, দোয়া কখনো হারায় না। আজ যদি তুমি না পাও, কাল পাবে, কাল না পেলে পরশু পাবে। আর যদি দুনিয়াতে না পাও, তাহলে আখিরাতে তার উত্তম প্রতিদান পাবে। আল্লাহ কোনো দোয়া ফেলেন না, কখনোই না। তিনি তিনভাবে দোয়ার উত্তর দেন, হয়তো তৎক্ষণাৎ দিয়ে দেন, হয়তো দেরি করে দেন, অথবা তোমার জন্য এর চেয়ে ভালো কিছু রাখেন। তাই দোয়া না পাওয়া মানে দোয়া প্রত্যাখ্যান নয়, বরং আল্লাহ তোমার জন্য আরেকটি ভালো সময়, ভালো পথ ঠিক করে রেখেছেন। জীবনে কোনো কষ্ট আসলে প্রথমে কাজ হওয়া উচিত দোয়া করা, কারণ দোয়া মানুষকে শান্তি দেয়, দোয়া হৃদয়ের অস্থিরতা দূর করে, দোয়া মানুষের চিন্তা কমিয়ে দেয়। যখন তুমি আল্লাহর কাছে তোমার কষ্টের কথা বলো, তখন তোমার মন হালকা হয়ে যায়, মনে হয় তুমি আর একা নও। কেউ তোমার সব কিছু দেখছে, জানছে, বুঝছে, কেউ তোমার কান্নাকেও মূল্য মনে করছে। এটাই দোয়ার সবচেয়ে বড় উপহার। দোয়া শুধু বড় বড় সমস্যাই নয়, ছোট ছোট বিষয়েও করতে হয়। তুমি চাকরি চাও, দোয়া করো। তোমার মন শান্তি চাই, দোয়া করো। তোমার জীবনে ব্যর্থতা, হতাশা, সংকট আছে, দোয়া করো। আল্লাহ এমন একজন যিনি কোনো দোয়াকে ছোট মনে করেন না। তুমি যে অবস্থায় আছো সেখান থেকে বের হওয়ার সবচেয়ে সহজ রাস্তা হলো দোয়া। তাই জীবনে কোনো কঠিন সমস্যায় পড়লে সর্বপ্রথম আগে আল্লাহর কাছে দোয়া করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।